ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলেই আমার সাথে একবার বলুন ওম গং গণেশায় নমঃ। আমাদের সকলের প্রিয় আরাধ্য দেবতা পার্বতী প্রিয় মহাদেবের প্রিয় পুত্র গণেশকে প্রণাম জানিয়ে গণেশজির এক মহাশক্তিশালী ইচ্ছে পূরণকারী ও সকল প্রকার বিঘ্ন নাশকারী মন্ত্র আমরা আজ পাঠ করব এবং শ্রবণ করব। আমরা সকলেই জীবনে উন্নতি চাই, সমৃদ্ধি, ধন দৌলত, রোগমুক্ত শরীর চাই। আর এই সমস্ত পেতে গেলে প্রথমেই চাই সিদ্ধিদাতা গণেশজির আশীর্বাদ। আর সেই জন্যই সকল দেবদেবীর পুজোর শুরুতেই গণেশজির আরাধনা বা বন্দনা করা হয়। ভক্তগণ, গণপতির আশীর্বাদ পেতে চলুন আমরা শ্রবণ করি আজকের এই মন্ত্রটি। মন্ত্রটি শ্রবণ করার সময় গণপতিকে প্রণাম জানিয়ে আপনার মনের ইচ্ছে ব্যক্ত করবেন আর কমেন্ট বক্সে লিখবেন ওম গং গণেশায় নমঃ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন এবার মন্ত্রটি আমরা শ্রবণ করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকর্মেষু সর্বদা।